সম্মানিত ভাতৃমণ্ডলী, এই রমজান মাস, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। সুতরাং এটি হচ্ছে কোরআন তেলাওয়াতের মাস, কোরআন তেলাওয়াতের মাস। যারা তেলাওয়াত করতে পারেন অর্থসহ পড়ে শেষ করার চেষ্টা করবেন। কিভাবে পড়বেন? শুধু তেলাওয়াত না, অর্থসহ, অর্থসহ পড়বেন আপনি। যারা অর্থ বুঝেন এমনি পড়ে যান, যেমন আমরা আলহামদুলিল্লাহ অর্থ বুঝি পড়ে গেলেই চলে, কিন্তু আপনি পড়ছেন কিছু অর্থ বুঝছেন না, এতে বেশি লাভ নেই। আছে নেকির লাভটা আছে, শুধু নেকি নেবেন, আল্লাহ যে কি বলে তা তো কিছুই বুঝলেন না, ভিতরের রসটাই পেলেন না আপনি, ভিতরের স্বাদ মজাটাই আপনি পেলেন না। সুতরাং তরজমা সহ একটু পড়ার চেষ্টা করবেন যারা পড়তে জানেন। যারা ভালো তেলাওয়াত করতে জানেন না, তজবিদ শুদ্ধ উচ্চারণটা শিখার চেষ্টা করে, সৌদি আরব শিখার জায়গা ভালো সুযোগ আছে। যারা মোটেই কোরআন পড়তে পারেন না, কোরআনটা পড়তে শিখে নেন। আমাদের কোরআন শিখার ব্যবস্থা আছে। রমজান মাসে আসার পরে চলে আসলাম দাম্মাম ইফতার ক্যাম্পে, জানি না এখানে আছে কিনা, এখানেও আছে কোরআন শিখার ব্যবস্থা আছে, শেখ সেলিম বলছে এখানে শিখেন। দাম্মামে আছেন যারা দাম্মামে শিখেন, আসেন কোরআন শিখে এক মাসে এক ঘন্টা করে শিখবেন, চারটা থেকে পাঁচটা সাড়ে পাঁচটা আপনি কোরআন শিখবেন, দেড় ঘন্টা, আর তারপরে আমাদের বক্তব্য শুরু হবে। এটা হচ্ছে আমাদের ওখানকার নিয়ম। যারা কোরআনের হাফেজ, কোরআন শুদ্ধ পড়তে পারেন, কোরআনের অর্থ বুঝেন আলেম, মোবাইল আর ইন্টারনেটের ফিতনায় পড়ে থাকিয়েন না। রমজান মাসে কোরআন তেলাওয়াত করে, এটা শাহরুল কোরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই রমজান মাসে কোরআন নাযিল হয়েছে। ইমাম জোহরি রহমতুল্লাহ আলাইহি বড় মুহাদ্দিস ছিলেন, মদিনার মুহাদ্দিস ছিলেন। জি, মালিক আনি জোহরি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ, তাবেঈ। তিনি যখন রমজান মাস আসতো তখন বলতেন যে এখন আর হাদিস পড়া পড়ি নাই, কোনো কাউকে হাদিস পড়াবো না, আর হাদিস পড়বো না। ইন্নামা হুয়া শাহরুল কোরআন, এটা হচ্ছে কোরআনের মাস, আমি কোরআন পড়ব। মুহাদ্দিসিনরা হাদিস পড়া ছেড়ে দিতেন, বেশি বেশি কোরআন পড়বেন। আর ইন্টারনেট আর মোবাইল ছেড়ে দিবেন, এগুলি বড় ফিতনা, সলেহিনদের জন্য বড় ফিতনা, নেক লোকদের জন্য বড় ফিতনা হয়ে গেছে। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। দোয়া করছি আলেম সমাজের জন্য, দোয়া করছি দায়ীদের জন্য, দোয়া করছি আমি তার আগে আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার ছেলে মেয়েদের জন্য। আল্লাহ যেন ইন্টারনেটের ফিতনা থেকে আমাদের হেফাজত করেন, মোবাইলের ফিতনা থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন, দুনিয়ার যেসব মিডিয়ার ফিতনা রয়েছে, সোশ্যাল মিডিয়ার, এসব সোশ্যাল মিডিয়ার ফিতনা থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। এতে চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে, আকীদা ধ্বংস হয়ে যাচ্ছে, আখলাক চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে, এবাদত বন্দেগী নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ এই ইন্টারনেট দেখতে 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 এত ক্লান্ত হয়ে যাচ্ছে, আর তখন আর এবাদতের মন মানসিকতা থাকে না, এবাদতের মতো এনার্জি থাকে না, এনার্জি একবারে লেস হয়ে যাচ্ছে। আল্লাহ যেন সমস্ত ফিতনা থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। সম্মানিত মাতৃমণ্ডলী, রমজান সম্পর্কে অনেক কথাই বলা রয়েছে, তবে আর বেশি না বলে আমি মনে করি এখানে আমার আলোচনা শেষ করি।